দিনটি ছিল বর্ষার সে সকাল থেকে বৃষ্টি হয়েই চলছে সকালে একটু পড়তে বসেও মনটা ঠিক লাগলো না কি আর করা যায় ভালো না লাগলে একটি পথ যা আছে ইন্টারনেট ওয়ান করে ফেসবুক করা ছাড়া আর কাজ কি ফেসবুক অন করে দেখি একটি ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু এটা আবার কে চিনি না তো আচ্ছা যেই হোক রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করি কিছুক্ষণ পর মনে হলো একটু কথা বলে দেখি না মেসেঞ্জারে গিয়ে লিখলাম আপনি কে আপনাকে তো ঠিক চিনলাম না আপনি কি আমাকে চেনেন দু ঘন্টা পর দেখি রিপ্লাই এসেছে যে সেও আমাকে চেনে না এবং সেও বুঝতে পারছে না কিভাবে তার থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে হয়তো অজান্তে হাত লেগে গিয়ে এবং সেও তার ঠিক পরামর্থেই বলে আপনি কিছু মনে করবেন না ভুল করে এটি হয়ে গিয়েছে আমি বললাম ঠিক আছে এতে আবার ভুলের কি। এই বলে ফেসবুক অফ করে দিলাম পুনরায় আবার যখন ফেসবুক অন করেছিলাম দেখতে পাই যে সে লিখেছিল আপনি চাইলে আনফ্রেন্ড করে দিতে পারেন কিন্তু কেন জানি না ওই অজান্তে অঘাত পাগলটা খুব স্পষ্ট কথায় আলাদা খরতে আমার বেশি সময় লাগেনি আমার মনে একটি আলাদা জায়গা করে নিয়েছিল ও তখন ইঞ্জিনিয়ারিং এর থার্ড ইয়ার পড়ছে আর আমি সবেমাত্র এলেভেনে পড়ি বলতে গেলে আমার বড়ো দাদাই প্রথম প্রথম একটু একটু কথা হতো কিন্তু তা থেকে থেকে দীর্ঘ পর্যায়ে পৌঁছেছিল ও আবার মাঝে মাঝে আমাকে বলতো সবে এলেভেনে পড়ো এখন থেকে ফেসবুক হোয়াটসঅ্যাপ এসব করা শুরু করে দিয়েছ আমি আবার তখন বলতাম তাহলে তুমি করো কেন তখন আর কিছু বলতে পারত না এইভাবে আমাদের অতীত বর্তমান এবং ভবিষ্যৎ এর বিভিন্ন কথা চলতো জানি না কেন এইভাবে আমার ওকে খুব ভালো লাগতে শুরু করে ফেসবুক অন করে মনে হতো যে ও কখন অন আছে এবং অন না থাকলে মনে হতো কি এমন এত কাজ করছে তারপর যখনই অন হতো আমি একটু রেগে যেতাম ও তখন বলতো আমার জন্য তুমি রেগে যাচ্ছ কে হই আমি তোমার তখন আমার মন খারাপ হয়ে যেত আর সেটাও ও যেন কিভাবে বুঝতে পেরে যেত আর আমাকে বলতো আচ্ছা বাবু সরি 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 এই কান ধরেছি আর কখনো হবে না এই আমার কান ধরলাম এইভাবে সুখ দুঃখের মাঝে রাস্তা করে নিয়ে আমাদের দিন অতিবাহিত হচ্ছিল কিন্তু আমি কখনো ওকে বলতে পারিনি যে আমি ওকে সত্যি খুব আপন করে ফেলেছি যেন নিজের দেখেও বেশি কেন জানি না ও যেন বড় দাদার মতোই দাদাই হয়ে থাকতো এভাবেই দিন এগোচ্ছিল প্রায় তিন বছর পর আমি তখন বাংলাতে অনার্স নিয়েছি সেকেন্ড ইয়ারে পড়ছি আরও কি একটা চাকরি পেয়েছে এবার যেন ওর কথাগুলো একটু গম্ভীর গম্ভীর ভড্ড ব্যস্ত যেন কিছু জিজ্ঞাসা করলে যেন ঠিক করে বলেও না আর বুঝতে পারি ভড্ড কাজের চাপ তাই আর আমি তো সেই যেমন ছিলাম তেমনই কী আর বলবো মাঝে মাঝে রাগ হতো মেসেজ সিন করেও রিপ্লাই দিত না মনে হতো কোনো মিটিংয়ে হয়তো আছে আমি আর কিছু বলতাম না এভাবেই যেন বলেও না বলার মতো চলছিল মাঝে মাঝে মনে হতো এবার বলেই দিই তোর আর ভাল লাগে না তাক কি ভাববেও এই করে আর বলাও হয়ে ওঠেনি এইভাবেই খাটছিল দিনটি ছিল বুধবার যতটা সম্ভব মনে পড়ে সেদিন বন্ধ ছিল তাই অন্যান্য ছুটির দিনগুলির মতো দেরি করে ঘুম থেকে ওঠা ওই নটার দিকে ওঠে ম্যাসেঞ্জারটা খুলে দেখি দুটো মেসেজ আচ্ছা বোন দশ তারিখ আমার বিয়ে হঠাৎ করে ঠিক হয়ে গেল আর ভাবারও বয়স হয়েছে তাই তুমি ওই দিন অবশ্যই এসো আমি তোমার অপেক্ষায় থাকলাম কিন্তু আর বিয়ের কার্ডটাও পাঠিয়ে দিয়েছি কথাগুলো শুনে আমি যেন কেমন স্তব্ধ হয়ে গেলাম নিজে নিজেকেও জানো কেমন অজানা অজানা মনে হলো সত্যি কি আমি সেই মেয়ে যে ওকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত আমার কেন এমন মনে হচ্ছিল আমি কে হই ওর আমি তো কেউ না ওর তাহলে আমার কেন এত কষ্ট হচ্ছে সত্যি আমি কেউ না সত্যিই না না মনে মনে নিজের ওপর খুব রাগ হচ্ছিল মনে হচ্ছিল সমস্ত মেসেজ ডিলিট করে দিই মনে হচ্ছিল কেন এতদিন আমি এত সময় নষ্ট করলাম পড়া আছে না আমি তো ছেলেদেরও বাংলা পড়াই তাদের পড়তে হবে না যেন নিজেই নিজের চোখের জলকে প্রবাহের পথ দেখিয়েছি তাই হয়তো যে প্রবাহিত হচ্ছে সে আবার বলল তুমি আসবে না আমি তাহলে কিন্তু খুব কষ্ট পাব আমি তখন অশ্রুপাতের নিমজ্জিত অবস্থায় চার এক ফুটো অশ্রু হয়তো ওর শব্দ স্পর্শ করেছিল আর আমি যেন অজান্তে বলে ফেলি আচ্ছা দাদা যাব চিন্তা করো না অর্ঘ্য বলে এই তো আমার প্রিয় বোন জানি আমার সম্পর্কটি সীমাবদ্ধ আর কেন জানি না নিজে কি বুঝতে পেরেছিলাম সবাই সবার জন্য হয় না হয়তো তিনি যা করেছেন ঠিক করেছেন দ্য ইন্ড স্টোরি সংক্ষিপ্ত গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে এমন সুন্দর সুন্দর গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন তারাও আপনার এই গল্পের অনুভূতিটা বুঝতে পারে ধন্যবাদ থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও